এবং যারা পুরুষ ভোটার, যারা কম বুঝে, তাদের কাছে গিয়ে আপনারা সেটা মুখস্থ করে ফেলবেন। অর্থাৎ একজনকে একবার যদি সে কথাটা বলতে না পারে, তাকে দুইবার, তিনবার, পাঁচবারও যদি হয় তার থেকে মুখস্থ করে আপনি আবার উত্তরটা নেবেন, ভাই এটা কিভাবে না, তখন উনি বলবে যে পুরুষ ভোটার পাঁচ, ছয়, সাত, আট এবং মহিলা ভোটার এক, এই বাক্সে ভোট দিয়ে আমরা ছাব্বিশ তারিখ যদি জয়যুক্ত করতে পারি, তাহলেই আমাদের আকাঙ্ক্ষিত বস্তু, আমাদের প্রিয় মানুষ, আপনাদের সকলের প্রিয় মানুষ, আমরা যার কাছে আশা আকাঙ্ক্ষা করে তাকে এনেছি, তাকে মূল্যায়িত করতে পারবো, সভাপতি হিসাবে পেতে পারবো। তাই আমার অনুরোধ, আকুল আবেদন, আজকে এখানে যারা আছেন তারা সকলেই সজ্জন ব্যক্তি, এখানে দুরাচার কোনো ব্যক্তি এখানে উপস্থিত নাই। সুতরাং আপনাদের দোয়া এবং দয়া সেদিন মূল্যায়িত হবে, আমি এই প্রত্যাশা করি। প্রিয় এলাকাবাসী, শত্রুর অভাব নাই, ভালো মানুষ, ভালো মানুষের পেছনে যথেষ্ট বেশি শত্রু থাকে। আপনারা হয়তো দেখেছেন, আপনারা যেহেতু এখানে বসবাস করেন, স্বভাবত কারণেই আমি কামাল উদ্দিন সাহেব, আমরা দুজন মানুষ, আমরা স্বভাবত কারণে প্রায়শই আমাদেরকে এক জায়গায় দেখেন। আমরা তো নৈতিকতার কারণে এক হয়েছি। চোদ্দ বছর আগে আমরা, কামাল উদ্দিন সাহেব আমার বন্ধু নয়, কামাল উদ্দিন সাহেব আমার থেকে বয়সে উনি চার পাঁচ বছরের বড়, কিন্তু আমরা বন্ধুত্বের মতো হয়ে গেছি। কিভাবে হয়ে গেছি? এই কারণে যে নৈতিকতার দিক থেকে কামাল উদ্দিন সাহেবের নৈতিকতা এবং আমার নৈতিকতা একটা যোগসূত্র আছে বিধায় উনার সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছে। আপনারা যদি কোনো লোক দুশ্মনী করে না বলে, তাহলে আমরা দুজন সম্পর্কে যেসব রটনা ছড়াচ্ছে এগুলা আপনাদের সামনে আনার মতো কোনো সুযোগ নাই। তাই বলি ভাইয়েরা আমার, আমরা এই প্রতিষ্ঠানটা বাঁচলেই আমরা বাঁচবো। এই প্রতিষ্ঠানটা যদি টিকে থাকে, আপনার সন্তান লেখাপড়ায় আলোকিত হবে, আপনার মেয়ে শিক্ষিত হবে, আপনি সেই শিক্ষা শিক্ষিত করে আপনার ঘরকে আলোকিত করবে, আপনাকে দশটা টাকা রুজি রোজগার করে আপনার ঘরকে সচ্ছল করবে। এই জায়গাটায় যদি আমরা কৃপণতা করি, এই জায়গাটায় যদি আমরা অর্থের দিকে নজর দিয়ে আমরা যদি ভোটাদানে এই ভালো মানুষকে নির্বাচিত না করে খারাপ মানুষের আগমন ঘটাই, তাহলে আমরা কিন্তু আমরা নিজের পায়ে কুঠার দিলাম, আপনার সন্তানই নষ্ট হবে, আমার নয়। তাই বলি, এই সজ্জন ব্যক্তিকে ভোটাধিকারের মাধ্যমে আপনারা সেদিন জয়যুক্ত করবেন। আপনারা ইতিমধ্যে আমার প্যানেলের পরিচিতি পর্ব আমাদের পরিচালক সাহেব আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, আপনারা দেখবেন, আপনাদের বিবেক আছে, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে আমি বললাম, এই যে চারজন মানুষ এখানে, আর রিনা আক্তার যিনি যিনি নাকি আমরা সভাপতি আব্দুল খালেকের ছেলের বউ, উনিও ইন্টারমিডিয়েট পাস, কোনো অশিক্ষিত ব্যক্তি আমাদের এখানে দেই নাই। আপনারা আপনাদের বিবেকের কাছে ছাড়লাম, আপনারা বিবেক দিয়ে যাচাই বাছাই করে আমাদের যে প্যানেল এবং সেই প্যানেলের সাথে ওনাদের যে প্যানেল, এইটা তুলনা করবেন। ইতিমধ্যেই এই এই মিরপুর গ্রামের আপনার আমার জজু ভাইয়ের ছেলে, আমি নামটা না, দেওয়ান, দেওয়ান বিশদভাবে আলোচনা করে গেছেন, আপনাদের সন্তানদেরকে নিয়েও আলোচনা করেছেন।
হ্যাঁ, মান্নান, আব্দুল মান্নান।
যারা এইখানে আপনার মিরপুর গ্রাম থেকে তিনজন মানুষ আপনার নমিনেশন নিয়েছে দুই প্যানেলে, আমাদের প্যানেলে আমাদের তৈরি করা, আপনারা জানবেন, আমাদের নিজ হাতে তৈরি করেছি গোলাম সামদানিকে। গোলাম সামদানি আজকে বারো বছর আমাদের সাথে সেভাবে আছে। এই ছেলেগুলাকে এই আপনার এই এলাকা থেকে আমরা সেই রকম সজ্জন ব্যক্তিদেরকে বেছে বেছে আমরা কিন্তু এই এলাকাটাকে সেভাবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করে থাকি। তার এই ফসল গোলাম সামদানি। গোলাম সামদানি ইতিপূর্বেই আপনার যদিও সদস্য হয়ে না থাকে, এই প্রতিষ্ঠানে আমাদের সাথে সারাক্ষণ সময় দিয়ে এই প্রতিষ্ঠানের এগিয়ে যাওয়ার কাজে যে সহযোগিতা করেছে এটা অকল্পনীয়। তাই আপনাদের ভাগ্যের ব্যাপার যে এই মিরপুর গ্রামে আপনি সামদানির মতো একটা ছেলে তৈরি করতে পেরেছেন এবং তাকে ভোট দিয়ে সেদিন জয়যুক্ত করলেই আপনাদের সম্মান বাড়বে, কমবে না।
ঠিক ঠিক।
প্রিয় এলাকাবাসী, আমি কথা বলার তো অনেক, আমার প্রতিপক্ষ আপনারা সকলেই জানেন মুস্তাফিজুর রহমান সাহেব আমার পাশের বাড়ির মানুষ। আমি তাকে যতভাবে চিনি আপনারা সকলে এতভাবে চিনবেন না। আমি তার কোনো সমালোচনা করব না, কিন্তু যেটা উনি দেখিয়ে দিয়েছেন, উনি রিটায়ার্ড করে দেশে এসেছেন। আমরা মনে করেছিলাম এই সমাজের কিছু কাজকর্ম উনি করতে পারবেন, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ব্যক্তি, অর্থটা যেভাবেই রোজগার করুক না কেন আমরা সেদিকে যাচ্ছি না, সেটা তার ব্যাপার। কিন্তু সেই ব্যক্তিটা যদি সমাজের কাজে শিক্ষিত ব্যক্তি, ঠিক আছে, শিক্ষা তো দুই রকম হয় রে ভাই, একটা হলো সুশিক্ষা, একটা হলো কুশিক্ষা। উনি কোন শিক্ষা শিক্ষিত হয়েছেন এটা আল্লাহই জানে। আপনারা ওই দিন যদি এক তারিখ যে আমরা সাধারণ সভা করেছিলাম, যে সভার মাধ্যমে আমরা চারজন পাঁচজন ব্যক্তিকে আমরা নমিনেশন দিয়েছেন, আপনারা দিয়েছেন, আমরা দিই নাই। আপনারা স্ব স্ব গ্রামের মানুষ একত্রিত হয়ে দল বিদল আজকে যারা আছে তারা সহ প্রস্তাবনা দিয়ে এই লোকগুলাকে আপনারা নমিনেশন দিয়েছেন। সেদিন আপনারা সিলেকশন করে সেটা করে দিয়েছিলেন।
মহিলাটাকেও আপনারা এক নম্বর ব্যালটের যে মহিলা তাকেও কিন্তু আপনারা সিলেকশন করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় সেই পদটাকে ভেজালে পরিণত করে তারা তাদের স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে আপনার এই আমাদের জনতার যে প্যানেল, জনগণ আপনারা নির্ধারিত করেছেন যে প্যানেল, সেই প্যানেলকে উপেক্ষা করে তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা নিজেরা একটা প্যানেল দিয়েছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, তারা প্যানেলের অবস্থান তৈরি করতে না পেরে এই সভাপতি যিনি মুস্তাফিজুর রহমান সাহেব, উনি তার নিজের ছোট ভাইকেও সদস্য পদে প্রার্থী করেছেন, আপনারা কি জানেন?
জানি জানি।
তাই বলি, এই জাতীয় লোককে আপনারা পরিহার করেন এই সমাজ থেকে। তাদের মতো লোক সমাজে থাকলে সমাজ এইভাবে দ্বিধা বিভক্ত হবে, নষ্ট হয়ে যাবে। আপনারা জেনে রাখবেন, উনি উনার মতন মানুষ আমাদের এই মঞ্চে উপবিষ্ট সাধারণ সভায় এক তারিখ আপনারা নিজেরা দেখেছেন, এই সাধারণ সভায় যারা উপবিষ্ট ছিল কেউই শিক্ষা দীক্ষায় ওনার থেকে এত কম ছিল না। আপনারা সেই সমাবেশে আমাদের যিনি সেবা দিয়ে থাকেন কুমিল্লা শহরে, কুমিল্লার সকল অপমার মানুষকে, ওনার মতো ব্যক্তিও ওই দিন উপবিষ্ট ছিলেন। উনি সাধারণ লেখাপড়ায় মাস্টার ডিগ্রি পাশ করা একজন ছাত্র। আমাদের দেলোয়ার মামুন আপনার এমবিবিএস ডাক্তার। উনি যদি পেশাটা উনি যদি রিটায়ার্ডও করে ফেলেন, ওনার কিন্তু পেশাগত কোনো পরিবর্তন হবে না, উনি কিন্তু সেবা দিয়েই থাকবেন মানুষের।
ঠিক।
তাই বলি, উনার মতো মানুষদেরকেও উনি উপেক্ষা করে খারাপ মন্তব্য করেছিলেন সেদিন। উনি মনে করেছেন উনি শুধু শিক্ষিত, আর এখানে উপবিষ্ট যারা থাকে তারা বোধহয় কি জানি। তাই বলি, এই জাতীয় প্রতিহিংসা পরায়ণ মানুষদেরকে সমাজে সাশ্রয় প্রশ্রয় দিলে এই সমাজের ক্ষতি হবে, সমাজ বিপদগামী হবে। এই বিপদ থেকে বাঁচানোর জন্য আপনাদেরকে একত্রিত হতে হবে, এই সমাজকে আলোকিত করার জন্য আপনাদেরকে একত্রিত হতে হবে। এই প্যানেলকে বিতাড়িত করে ছাব্বিশ তারিখ আপনারা প্রমাণ করে দিবেন এই সমাজে এখনো ভালো মানুষরা এই সমাজের সমাজপতি হয়। তাই বলি, আমি আর বিশদভাবে আপনার দীর্ঘায়িত করব না। এখানে আমার সভাপতি ছয়গ্রাম উচ্চ।